আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে মাহফুজের শ্রী চৈতন্য জেগে উঠেছে। বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। দেখুন, যারা জুলাই বিপ্লবের সক্রিয় অংশগ্রহণ করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, তারা আগামীতে অদূর ভবিষ্যতে ফাঁসিতে লটকাতে পারে, যদি না তাদেরকে এখন জুলাই ঘোষণাপত্র সংবিধানে সংযোজন করা না হয় এবং সেখানে তাদেরকে এই বিপ্লবী হিসাবে আখ্যায়িত করা না হয়, সাংবিধানিকভাবে তাদেরকে মর্যাদা না দেওয়া হয় বিপ্লবের। বাকিটা ব্যাখ্যা করলাম না, এরা আপনারা বহু আগে শুনেছেন। এখন ঘটনা হলো, মাহফুজ অর্থাৎ মাহফুজ গং এনসিপি, তারা ভেবেছিল যে মানে বামের খপ্পরে পড়ে কিছুদিন যাবৎ জামাতকে তারা ল্যাং মারার চেষ্টা করেছে, ল্যাং মেরেছে জামাতের নামে, রাজাকার অ্যান ত্যান নানান সব কথা বলেছে। বলার ফলে তারা কি করেছে, তারা সেই কথাই বলে ইহকাল পরকাল দুইটা হারিয়েছে, একুল ওকুল দুইটা হারিয়েছে। একদিকে তারা তারা ভাবছিল যে বিএনপি হয়তো তাদের একটা বিশাল সুযোগ দিবে, কোলে টেনে নিবে, কিন্তু বিএনপি হ্যাঁ ভোটের রাজনীতিতে প্রয়োজনে তাদের সাথে কাছে নিবে, তাদেরকে কিছু সিট দিবে, কিন্তু বাস্তবতা হলো দিন শেষে বিএনপি তাদেরকে কোনো মর্যাদা দিবে না, লাথি মেরে ছুঁড়ে ফেলে দিবে। এবং ইতিমধ্যে তারা তা টের পেয়েছে। দেখেছেন যে সার্জিস আলমের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানি মামলা অলরেডি হয়ে গেছে। তাহলে ভবিষ্যতে যখন সরকার গঠন করবে করবে বিএনপি, তখন যদি বিরোধী দল এনসিপিকে বানায় জামাতকে আউট করে, তাহলে কি হবে? এনসিপি যখনই সরকারের কোনো সমালোচনা করবে, কোনো নেতার সমালোচনা করবে, সঙ্গে সঙ্গে সে কি হবে, তার নামে মামলা হবে, দৌড়ের উপর থাকবে। সবচেয়ে বড় কথা হলো কোনো রকম সংস্কারই হবে না, সংস্কার ছাড়াই নির্বাচন হবে এখন যে অবস্থা। এবং জুলাই বিপ্লবের বাস্তবায়ন হবে না, জুলাই বিপ্লবের জুলাই সনদের বাস্তবায়ন হবে না, জুলাই জুলাই সনদের উপর ভিত্তি করে নির্বাচন হবে না, কোনো কিছুই জুলাই সনদে হবে না, যা হবে সব বিএনপির কথা অনুযায়ী। সরি, আর সেটা যদি হয় তাহলে ভবিষ্যৎটা কি হবে? ভবিষ্যৎটা অন্ধকার। আওয়ামী লীগের চেয়ে আর এক ফ্যাসিস্টের পাল্লায় পড়বে তারা এবং সমগ্র দেশবাসী। এটা তারা উপলব্ধি করেছে হারে হারে ইতিমধ্যে। এখন এখান থেকে মুক্তির একমাত্র উপায়, সে উপায়টি হলো জামাত শিবির। জামাত শিবিরকে যদি তারা কাছে পায় তাহলেই কেবল তাদের এই জুলাই সনদ বাস্তবায়ন, সেখানে অন্য অন্য যেগুলো বাদ পড়েছে সেগুলো সংযোজন, একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা নির্বাচনের জন্য এবং সুন্দর একটি নির্বাচনের নির্বাচনের ব্যবস্থা করা, তার আগে সংস্কার কার্যক্রম করা, এসব কিছু করতে যদি হয় তাহলে অবশ্যই তাদেরকে জামাতকে লাগবে। যে কারণে মাহফুজ ছুটে গিয়েছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বাসায়, সেখানে গিয়ে ক্ষমা চাইতে গেছে এক কথায়, যে যা হয়ে গেছে হয়ে গেছে, মাফ করে দেন, আমরা ভুল করেছি। ছেলেপিলে মানুষ, একটা ছেলেপিলে বহুবার ভুল করেছে, আর বহুবার মাফ করবে, একবার ভুল করবে একবার মাপ চাইবা, মাপ চাওয়া কি মানে সেই হয়েছে কি, আল্লাহ বলছে বান্দা তুই যতবার অন্যায় করিস না কেন, যত বড়ই অন্যায় করিস না কেন, আমি আল্লাহর রহমত, তুই যদি আমার কাছে মাপ চাস আমি মাফ করে দেবো। তো তোমাদের অবস্থা, তোমরা কি সেইটা চিন্তা করে গেছো মাহফুজ সাহেব, যে যতবার অন্যায় করবা ততবারই গিয়ে মাপ চাইবা? যাই হোক, এই শ্রীচৈতন্য যখন ফিরেছে, তবুও ভালো যে তাদেরকে শ্রীচৈতন্য ফিরেছে, অর্থাৎ তারা যে বোধোদয় হয়েছে, তারা বিপদে পড়তে যাচ্ছে এতটুকু বুঝতে পেরেছে। কারণ অলরেডি যারা উপদেষ্টা আছেন তার উপদেষ্টার বেশিরভাগই তাদের এগেনস্ট অলরেডি চলে গেছে এবং ইতিমধ্যেই তো যারা সমন্বয় ছিল, সমন্বয়ক ছিল, সেই কেন্দ্র থেকে শুরু করে জেলা পর্যন্ত একাধিক সমন্বয়ককে চাঁদাবাজি বলে, তারপরে বিভিন্ন চারিত্রিক হনন করে, তারপরে তদবির কারক হিসাবে বিভিন্নভাবে তাদেরকে উপস্থাপন করে তাদের চরিত্র হনন করে শেষ করে দেওয়ার পরিকল্পনায় আছে এবং অনেক সাকসেস হয়েছে ইতিমধ্যে। ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং মিডিয়া তো আছেই, সব মিলায়ে তাদের অবস্থা এখন ত্রাহি ত্রাহি। তাই ত্রাহি ত্রাহি অবস্থা থেকে বাঁচার জন্যই মাহফুজ সাহেব মাপ চাইতে গেছেন আমিরে জামাতের কাছে। দেখবেন যে এরপর থেকে তাদের ওই আগরম বাগরম যে বক্তব্য দিত সেগুলো বন্ধ হয়ে যাবে। যদি বাঁচতে হয় তাহলে তাদেরকে এখন সংশোধন হয়ে মাপ চেয়ে জামাতের কাছে আসতে হবে, নয়তো আগামীতে তাদের জন্য যে কি রকম ভয়ানক বিপদ অপেক্ষা করছে তারা কল্পনাও করতে পারছে না। আমরা আশা করব যে বোধোদয় তাদের হয়েছে এটা চিরস্থায়ী হোক, তাহলে বাংলাদেশের জন্য ভালো, বাংলাদেশের রাজনীতির জন্য ভালো, দেশবাসীর জন্য ভালো। ধন্যবাদ দর্শক, আল্লাহ হাফেজ।